গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল নটা কুড়ি। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, এমনকি আমার টিফিনও হয়ে গেছে। এদের জন্য পাউরুটি সেঁকে দিয়েছি। এই যে মেয়ে এখানে ঘুমিয়ে আছে, মেয়ে আর শাশুড়ির জন্য পাউরুটি সেঁকে দিয়েছি, আর দিদির জন্য পাউরুটি সেঁকেছি। আর আমার জন্য কালকে পরোটা ছিল, ওই গরম করে চা দিয়ে খেয়ে নিয়েছি। আছে অনেক রান্নাবান্না, অনেক জামা কাপড় বেরিয়েছে, কালকে সব চাদর পাল্টেছি, পর্দাগুলো পাল্টেছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, ওইগুলো সব ভেজাবো। আর রান্না, মেয়ের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে এসেছি। ও বলছে আমাকে পাঁচ রকম ভাজা পায়েস সব করে দাও, মানে যেহেতু আজকে পয়লা বৈশাখ বলে ওরমভাবে খাওয়া দাওয়া করবে, তাই তো গুনগুন দিদি? ও গুনগুন দিদি, আবার পুজোও করতে হবে। তো চলো, রান্না বান্নার অনেক ঝামেলা রয়েছে। সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
পয়লা বৈশাখে দুপুরের মেনু হচ্ছে এখানে ভাত, আলু ভাজা, চিপস আলু ভাজা করেছি গোল গোল করে কেটে, আর এখানে আছে পটল ভাজা আর কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা। মেয়ের খুব ভালোবাসে ঢ্যাঁড়স ভাজা খেতে, একটু মচমচে করে ভাজতে হয়। মেয়ের জন্য মাছ ভাজা, মেয়ের জন্য একটা রেখেছি, আর আমার আজকে খুব মাছ ভাজা খেতে ইচ্ছা করলো, ওই জন্য আমার জন্য একটা রেখেছি। এখানে বেগুন ভাজা, আর আছে মেয়ের সেদ্ধ ডাল। আর এখানে একটুখানি অল্প করেই পায়েস করেছি, মানে কেউ পায়েস খায় না বলে অল্প করেই করেছি। আর শাশুড়ির জন্য করেছি পটল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা আর টক ডাল। এখানে মাছের ঝাল হচ্ছে।
আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে। আর মেয়ে এখানে নতুন জামা মানে গেঞ্জি আর প্যান্ট পরে নিয়েছে নতুন, কালকে যেটা কিনে নিয়ে এসেছিলো। আর মা এই নাইটিটা আমাকে অনেকদিন আগেই দিয়েছিল, আমি এই নাইটি আর নতুন ওড়না কালকে একটা কিনে নিয়ে এসে এটাই পরেছি। আর মেয়ের অনেক দিনের ইচ্ছা ছিল পয়লা বৈশাখে এরমভাবে খাবে, এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মেয়ের ইচ্ছা অনেক দিনের এরমভাবে খাবে, মানে সেই জন্মদিনে খেয়েছিল, তারপরে আর খাইনি। বললো মা পয়লা বৈশাখে তুমি আমার জন্য রান্না করো। তো চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি কী কী মেনু আছে। এখানে আছে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, আর ওর ফেভারিট সেদ্ধ ডাল, আর এখানে আছে পায়েস। তাহলে খুশি গুনগুন দিদি? হুম, চলো বসো, বস খেয়ে নাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আর এই যে মেয়ে গেছিলো হাল খাতা করতে, আমাদের সামনে মানে গলির থেকে বেরিয়ে একটুখানি একজন শাড়ি বিক্রি করে, তো ওখানে হাল খাতা করতে গেছিলো, লাড্ডু দিয়েছে। আর কি খাইছে?
থামস আপ খাইয়েছে আর লাড্ডু দিয়েছে। ও আর আমার জায়ের ছোটো মেয়ে গেছিলো। রাতে সেরকম কিছু রান্নাবান্না নেই, মেয়ে আর শাশুড়ি জায়েদের ঘরে খাবে। আমাদের মাছ আছে, টক ডাল আছে, ভাত আছে, আলু ভাজা আছে, আমার আর বরের হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, এই যে এগুলো সব ভাঁজ করবো এখন। আর মারাত্মক গরম পড়েছে, যেকে রেখা মানে এত গরম পড়েছে যে কী বলবো, পাখা বন্ধ করাই যাচ্ছে না। আজকে যেন বেশি গরম, আর গরম থেকে কাজও করা যাচ্ছে না, মানে কাজের এনার্জি পাচ্ছি না, মানে এতটাই গরম পড়েছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। শাশুড়ি ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, মেয়ে রয়েছে জায়েদের ঘরে। আর আমাদের পাশে একজনের চায়ের দোকান আছে বড় বাজারে, তো ওনারা হালখাতা করে পয়লা বৈশাখে, তো দিয়ে গেছে মিষ্টি আর ক্যালেন্ডার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ক্যালেন্ডারটা খুব সুন্দর হয়েছে। মানে এখন অতটা কেউ ক্যালেন্ডার করে না, কিন্তু ওনারাই প্রত্যেক বছরে বছরে ক্যালেন্ডার দেয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ক্যালেন্ডারটা খুব সুন্দর হয়েছে ক্যালেন্ডার। একে যদি বাঁধানো যায় খুবই ভালো হবে। ভাবছি এই ক্যালেন্ডারটাকে বাঁধাবো, খুব ভালো লাগছে। আর কি মিষ্টি দিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এরকমই মিষ্টি ভালো লাগে আমার, না খুব ভালো লাগে, মানে পাঁচ রকম মিষ্টি দেবে। এখনকার কি হয়েছে যে লাড্ডু দিয়ে দেয়, কিন্তু আমার তো খুব ভালো লাগে পাঁচ রকম মিষ্টি। বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।